তাড়াতাড়ি চলো, সন্ধ্যার আগে পৌঁছাইতে হবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবার? হাসাইলা।
কেন, আপনি যে বললেন আপনার চাচা, আপন চাচা না?
কোনটা আপন কোনটা পর, এই দুনিয়াতে কিচ্ছু বোঝা যায়? চাচার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি ছোটবেলায় যতবার লালকুঠি থেকে পালাইতাম চাচার কাছে গিয়ে লুকায় থাকতাম। মনে হইতো চাচা ছাড়া লালকুঠি থেকে আমারে বাঁচানোর মতো আর কেউ নাই।
হে গুরু, তোরে বাঁচানোর মতো আজকেও কেউ নাই। পালানোর তো জায়গা নাই রে বাজান, আজকে দুইজনই যাবি, কিন্তু একটু তফাত আছে। মালা যাইব লালকুঠিতে, আর তুই যাবি এই কফিনে।
কফিনে না হয় মাটির নিচে, আজকে না হয় কাল তুইও যাবি শিকদার। সময় গুনতে থাক।
গুরু, আমারটা খায়া পইরা বাইচা আসোস, আমারই ছবল মারতাসোস।
খোদার বান্দা খোদায় খাওয়াইছে, খোদায় বাঁচাইছে। নিজেরে খোদা ভাবিস না, খোদা ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। কিছু কথা বলতেছি, একবার বলবো দুইবার বলবো না, কান খোলার শোন শিকদার। আজকের পর থেকে আমি লালকুঠিরে আর লালকুঠি আমারে কেউ কাউরে চিনে না, কিন্তু লালকুঠির প্রত্যেকটা দেয়ালে আমার গল্প লেখা থাকবে। যেই গল্প সত্য কিন্তু মানা যায় না, আর যেই সত্য নগ্ন কিন্তু দেখা যায় না। তোর কোনো দোষ নাই, তোর গল্পই তোরে শিকদার বানাইছে, কিন্তু আমার গল্পে আমি আর গুরু হইতে চাই না। ভালো থাইকো কাকা, খোদা হাফেজ।